আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সুশাসন স্টুডিও অফ জার্নালিজমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানব গর্বিত বাংলাদেশের নৌবাহিনীর ইতিহাস, শক্তি ও আধুনিক সামরিক সক্ষমতার গল্প। বাংলাদেশ নৌবাহিনীর যাত্রা শুরু হয় মুক্তিযুদ্ধের উত্তাল সময় উনিশশো একাত্তর সালের জুলাই মাসে, যখন বাঙালি অফিসার ও নাবিকেরা পাকিস্তান নৌবাহিনী ছেড়ে স্বাধীন বাংলাদেশের জন্য যুদ্ধ করতে বেরিয়ে আসেন। শুরুর দিকে নৌবাহিনীর ছিল মাত্র দুইটি গানবোট, যথা পদ্মা ও পলাশ, এবং প্রায় পঁয়তাল্লিশ জন সাহসী নাবিক। এরপর নয় নভেম্বর উনিশশো একাত্তর সালে গঠিত হয় মুক্তি বিভাগের প্রথম নৌবহর, যারা অপারেশন জ্যাকপট সহ পঁয়তাল্লিশটিরও বেশি সফল অভিযান চালিয়ে পাকিস্তানি বাহিনীকে বড় ক্ষতি করে। স্বাধীনতার পর নবীন বাংলাদেশ নৌবাহিনী ধীরে ধীরে উন্নত হয়। উনিশশো সত্তর ও আশির দশকে যুক্ত হয় প্রথম ফ্রিগেট ও প্যাট্রোল জাহাজ। দুই হাজার তেরো সালে নির্মিত হয় দেশের প্রথম স্বদেশি যুদ্ধজাহাজ বিএনএস পদ্মা, যা খালনা শিপইয়ার্ডে নির্মিত। এছাড়াও নৌবাহিনী প্রতিষ্ঠা করেছে নিজস্ব নৌবিমান ইউনিট, যেখানে রয়েছে জার্মানির ডরনিয়ার দুই দুই আট এনজি এবং ইতালির এ ডাব্লিউ এক শূন্য নয় হেলিকপ্টার। আজকের দিনে বাংলাদেশ নৌবাহিনী এক শক্তিশালী ত্রিমাত্রিক বাহিনী। বর্তমানে নৌবাহিনীর কাছে রয়েছে প্রায় ছিষট্টিটি সক্রিয় যুদ্ধজাহাজ, যার মধ্যে রয়েছে পাঁচটি গাইডেড মিসাইল ফ্রিগেট, ছয়টি করবেট, দুইটি সাবম্যারিন এবং অসংখ্য প্যাট্রোল, অফশোর ও সাপোর্ট জাহাজ। বৃহত্তম যুদ্ধজাহাজগুলোর মধ্যে অন্যতম হল বিএনএস খালিদ বিন ওয়ালিদ ও বিএনএস বঙ্গবন্ধু, যেগুলোতে রয়েছে আধুনিক মিসাইল, র্যাডার ও অ্যান্টি সাবম্যারিন অস্ত্র ব্যবস্থা। বাংলাদেশ নৌবাহিনী এখন লক্ষ্য সমুদ্র সীমার সুরক্ষা এবং নীল অর্থনীতির রক্ষা। নৌবাহিনীতে বর্তমানে প্রায় পঁচিশ হাজার জন অফিসার ও নাবিক কর্মরত। তাদের বিশেষ ইউনিট এসডব্লিউএডিএস বা Special Warfare Diving and Salvage দল যে কোনো সময় সমুদ্র ও নদীতে অভিযান চালাতে প্রস্তুত। তারা দেশের জলসীমা রক্ষা ছাড়াও মানবিক কার্যক্রমে অংশ নেয়, যেমন ঘূর্ণিঝড়, বন্যা ও আন্তর্জাতিক ত্রাণ অভিযানে। বাংলাদেশ নৌবাহিনী আন্তর্জাতিক মহড়ায় অংশ নেয় যুক্তরাষ্ট্র, ভারত, চীন ও ন্যাটো দেশগুলোর সঙ্গে। ভবিষ্যতের দিকে তাকিয়ে নৌবাহিনী গড়ে তুলছে আধুনিক নৌঘাঁটি, নতুন ফ্রিগেট ও সাবমেরিন। বর্তমানে দেশীয়ভাবে আরও পদ্মা ক্লাস ও দুর্জয় ক্লাস যুদ্ধজাহাজ নির্মাণ চলছে। বাংলাদেশের লক্ষ্য দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক স্বনির্ভর, ত্রিমাত্রিক ও আধুনিক নৌবাহিনী গঠন করা, যা দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী সমুদ্র প্রতিরক্ষা বাহিনী হবে। এই ছিল বাংলাদেশের নৌবাহিনীর গর্বিত যাত্রা, স্বাধীনতার সংগ্রাম থেকে আধুনিক যুগের শক্তি। সুশাসন স্টুডিও অফ জার্নালিজমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।